হ্যালো গাইস, তো শুভ পঞ্চমী। দেখো আমরা বের হয়ে পড়েছি তো একটু ঘুরু ঘুরু করার জন্য। এদিকে গুনগুন আর আরাধ্যাকে দেখেছো তোমরা, দুজন সেম ড্রেস। এই দেখো সোজা প্যান্ডেলে চলে আসলাম। তো প্যান্ডেলে একটু ঘুরবো, ঘোরার পরে কয়েকটা প্যান্ডেল যেহেতু পঞ্চমীতে রেডি হয়েছে, তো কয়েকটা প্যান্ডেলেই আমরা যাব আজকে। তো এখানে একটা প্যান্ডেলে চলে আসলাম, সেটা হরিধাম হাই স্কুল। তারপরে এখানে চলে আসার পরে দেখো এদিকে ঠাকুরটা দর্শন হয়ে গেল। আর এদিকে দেখো সম্পূর্ণ প্যান্ডেলটাকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে গেলাম বাইরে। তো বাইরে যাওয়ার পরে এই স্ট্যাচু দেখে তো ওরা ওখানে দাঁড়িয়ে ওদেরকে ওইভাবে সেলফি নিচ্ছিল। তারপরে এখানে চলে গেলাম আর একটা মণ্ডপে। দেখো মণ্ডপটা কতটা সুন্দর হয়েছে। তারপরে দেখো ভিতরে সব ঘুরছে, মানে জিনিসগুলো এত সুন্দর করে বানিয়েছে, মানে কাগজ দিয়ে তৈরি মনে হচ্ছে, কিন্তু জিনিসগুলো সব ঘুরছে। তো দেখো মানে এতটা ভালো হয়েছে প্যান্ডেলটা। তারপরে আমরা এখানে কিছু ফটো শ্যুট করে নিলাম। তারপরে সোজা চলে গেলাম খাবারের দোকানে। তারপরে যেহেতু বাচ্চা মানুষ, ওদের খিদেও পেয়ে গেছে একটু ঘোরার পরে। তারপরে আমরা বসে পড়লাম রেস্টুরেন্টে। তো অর্ডারও করে ফেলেছি নান আর বাটার পনির। তারপরে আমরা ওইখানে খাবারগুলো খাওয়া দাওয়া করে তারপরে আমরা যার যার বাড়িতে সবাই চলে যাব। তো পঞ্চমীটা আমরা এইভাবে কাটালাম, খুব ভালো লাগলো। মানে এতটা মজা হয়েছে, মানে দুটো বাচ্চাকে নিয়ে এত আনন্দ করলাম, খুবই ভালো লাগলো। তোমাদের সঙ্গে শেয়ার করলাম।